স্বর্ণের কিছু আজব ব্যবহার। স্বর্ণ সবসময়ই আভিজাত্যের প্রতীক হিসেবে চিহ্নিত হয়ে এসেছে। আমাদের অনেকের কাছেই এটা জৌলুসের প্রতীকও বটে। একটি সোনার চুড়ি বা ব্রেসলেট জন্মদিনে উপহার হিসেবে অত্যন্ত আনন্দদায়ক। একটি পরিচ্ছন্ন হাতে সোনার আংটি বেশ দারুণ মানায়। কিন্তু অলংকার ছাড়াও সোনা আরও নানা কাজে ব্যবহার করা যায়। আজ আমি আপনাদের সেটাই দেখাবো। পৃথিবীতে এমন কিছু লোক রয়েছে যাদের রয়েছে অঢেল সম্পদ। এই সম্পদগুলো তারা কি কাজে ব্যবহার করবে তা ভেবে পায় না। এজন্য একমাত্র তাদের মাথায় এই বুদ্ধিগুলো আসে। তাহলে চলুন এক নজরে দেখে নেই স্বর্ণের কিছু আজব ব্যবহার, যা শুধু পৃথিবীর একমাত্র ধনী ব্যক্তিরাই করে থাকে। নাম্বার 1, সোনার তৈরি টয়লেট পেপার। বন্ধুরা, আমরা এতদিন সাধারণ টয়লেট টিস্যু পেপার দেখেছি, কিন্তু আজ আমি আপনাদের দেখাবো স্বর্ণের তৈরি টয়লেট পেপার। আমরা সাধারণত টয়লেটের কাজ সারার পরে টিস্যু পেপার ব্যবহার করে থাকি, কিন্তু বিশ্বে এমন কিছু ধনী ব্যক্তিরা রয়েছে যারা টয়লেটের কাজ সারার পর স্বর্ণের তৈরি টয়লেট পেপার ব্যবহার করেন। 1.3 মিলিয়নেরও বেশি ডলারের জন্য টয়লেট পেপার ম্যান নামের একটি কোম্পানি 24 ক্যারেট সোনার এই টয়লেট পেপার বিক্রি করে। অস্ট্রেলিয়ায় তৈরি এই টয়লেট পেপার পৃথিবীর সবচেয়ে দামি টয়লেট পেপার। এটা শতভাগ ব্যবহারযোগ্য এবং নিরাপদ। এক বোতল শ্যাম্পেন সহ র্যাপিং পেপারে মুড়িয়ে এই টয়লেট পেপারের রোল বিতরণ করা হয়। বন্ধুরা, ভাবুন তো একবার, কত অঢেল টাকা থাকলে কোনো ব্যক্তি এ ধরনের কাজ করতে পারে। Number 2, gold facial. ত্বকের যত্ন নিয়ে আমরা সাধারণত নানা পদ্ধতি ব্যবহার করে থাকি ফেসিয়াল। এই ফেসিয়ালে নানা উপাদান ব্যবহার করি আমরা, কিন্তু পৃথিবীতে এমন কিছু ধনী ব্যক্তি রয়েছেন যারা এই ফেসিয়ালে ব্যবহার করেন স্বর্ণ। অর্থাৎ 24 ক্যারেটের এই gold ফেসিয়ালে ত্বকের নানা উপকার হয়। এটি ব্যবহারে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ত্বকে নতুন কোষ তৈরি হয় এবং ত্বককে দেখায় আগের চেয়েও সুন্দর এবং প্রাণবন্ত। এরকম একটি gold ফেসিয়াল করতে আপনাকে গুনতে হবে $1000 বা 80,000 টাকা। Number 3, golden pills. আমরা সাধারণত পিলস বা ট্যাবলেট নর্মালি দেখেছি, কিন্তু আমরা কেউ হয়তোবা গোল্ডেন পিলস বা স্বর্ণের তৈরি ট্যাবলেট আমরা কখনো দেখিনি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে আপনারা যে পিলগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ স্বর্ণের তৈরি। এর ভেতরে রয়েছে 24 ক্যারেট স্বর্ণ এবং এর বাহিরটিও 24 ক্যারেট স্বর্ণ দিয়ে মোড়ানো রয়েছে।
সারাদিনের ব্যস্ততা ফেলে আপনি যদি খুবই ক্লান্ত হয়ে পড়েন বা আপনার মনটা যদি খুব খারাপ হয়, কোনোভাবে যদি শান্ত হতে না পারেন, একমাত্র সেই সময় এই পিল আপনার জন্য গ্রহণযোগ্য। এই পিলের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে এই পিল খেলে পেছনের অংশগুলোও স্বর্ণের হয়ে যায়, অর্থাৎ টয়লেটগুলো স্বর্ণের হয়ে যাবে। আর এটি একমাত্র পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিরাই করে থাকে। নাম্বার 4, সোনার চকলেট পুডিং। আমরা খাওয়া দাওয়ার পর প্রায় মিষ্টান্ন গ্রহণ করে থাকি। $35,000-এর এই চকলেট পুডিংটি পেতে হলে আপনাকে 2 সপ্তাহ আগেই অগ্রিম বুকিং দিতে হবে। শিল্পকর্মের মতো দেখতে এই পুডিং সোনার পাত, ক্যাভিয়র আর 2 ক্যারেটের হীরা দিয়ে সুশোভিত। এটা নিশ্চিত বলে দেওয়া যায়, এমন খরচে একটি পুডিং আপনি প্রতিটি কামড়ে উপভোগ করবেন। নাম্বার 5, সোনার তৈরি জামা। আপনি যদি আরামদায়ক পোশাক পরতে চান তবে এই জামাটির ব্যাপারে আপনাকে নিরুৎসাহিত করব, কিন্তু আপনি যদি আরামের চেয়ে স্টাইলকে বেশি গুরুত্ব দেন তবে নিশ্চিতরূপে স্ফটিকের বোতামওয়ালা সাদা ভেলভেট এবং 3.2 ক্যারেট স্বর্ণ দিয়ে তৈরি এই শার্টটি কিনতে পারেন। অভিনব এই শার্টটি $22,400 দিয়ে কিনেছেন ভারতের দত্তা ফুগে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এই লুকটি। বন্ধুরা, এ ছিল স্বর্ণের তৈরি আজব কিছু ব্যবহার যা একমাত্র পৃথিবীর ধনী ব্যক্তিরাই করতে পারে। ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিন এবং শেয়ার করুন। আর এই ভিডিওটির মধ্যে কোন স্বর্ণের ব্যবহার আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং মজার লেগেছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, পরবর্তী আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।